মৌলভীবাজার স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে SSC পরীক্ষার্থীদের সংবর্ধনা। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত SSC 2025 বর্ষে সাফল্যের সহিত উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। সোমবার সদর উপজেলার ১ নং খলিলপুর ইউনিয়ন ও ২ নং মনোমুখ ইউনিয়নের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে এই সংবর্ধনা ও ক্রেস্টের পাশাপাশি ফলজ গাছের চারা প্রদান করা হয়। স্থানীয় গুড়ারাই ওয়াহিদ সিদ্দেক উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত সভায় জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ আহাদের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম শাহেদের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য ভিপি মিজানুর রহমান মিজান। বিশেষ অতিথি ছিলেন ১ নং খলিলপুর ইউনিয়ন চেয়ারম্যান আবু মিয়া চৌধুরী, জেলা বিএনপির সদস্য মহিতুর রহমান হেলাল, জেলা বিএনপির সদস্য মাহমুদুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ওয়াহিদ সিদ্দেক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী, জেলা ছাত্রদলের সহসভাপতি শেখ শাহেদ, বিএনপি নেতা আলম আহমেদ, আব্দুল ওয়াহিদ, মনোমুখ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি পারভেজ আহমেদ প্রমুখ। আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, গাজী জাবেদ, নুরুল ইসলাম, আব্দুল শহীদ, সুনু মিয়া, শেখ মহসিন, সজলু তালুকদার, মহসিন আহমেদ, হাজী নজরুল ইসলাম, সুমন চৌধুরী। মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর আজাদ বখ্ত স্কুল অ্যান্ড কলেজের SSC পরীক্ষা কেন্দ্রে প্রায় ৫২ জন শিক্ষার্থীদেরকে সম্মাননা ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। এখানে প্রধান শিক্ষক বক্তব্য রেখে দিয়েছেন যে শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস।